আমার সেই ইয়েটা বই এনেছি।
বসে ফোনে নেটটা অন করতো।
হ্যাঁ,
কই নেট অন
কার্তিক মাসেও যদি এত গরম হয় তাহলে আর বলার কিছু নাই। কি নাই নাই,
এগারো বারো তেরো,
একটু নরম দেখলাম যে মান দিতে।
একদম মা কেটে ছিঁড়ে নিয়ে গেল।
এ বলছে বায়ো তিন ওয়াচ, হে ফাটা
সব ফেটে ফেটে গিয়েছে কলা।
এই দে, এইটা পাকা
ওই ইয়ে হয়ে গেছে, পুষ্ট হয়ে গেছে।
ছড়া দেখেছিস?
বেশি।
কুড়িখানা আছে।
গোন,
এই কলাটা খাবো।
এই যে এক একটা ছড়া দেখো কত বড় বড়।
এগুলো সিঙ্গাপুরি কলা?
এই তো, এটাও তো
এই এই ছড়াটা ওই যে কুলোই দিতে হবে।
না কাঁচা।
চার ছয় আট দশ
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
এগারো বারো, বারো তেরো ছড়া। এই বিক্রি করবো।
কটা আছে?
পনেরো কুড়ি একুশটা।
তাহলে কুড়িটা বলেছিস, কম বলেছি একটা।
হ্যাঁ পাকা না কাঁচা।
আমার কলার বড়া বড়া খাওয়া যাবে এইগুলোই? কলার বড়া হেভি লাগে খেতে।
কেন না
এই যে এতক্ষণ আমাকে হনুমান
তো কোথায় হয়েছে?
ও গায়ে গায়ে কথা।
হনুমান বলছিল, এ বসে দেখ, এ বসে হনুমানটাকে দেখ দেখ।
ও হনুমান, উফ, ও জাম্বুবান হনুমান, ও
বেশি বেশি সম্মান দেওয়া হয়ে গেল না?
আমি একা খাবো কেন? তোরাও
আমি হনুমান হতে চাই না, হনুমান হতে চাই না।
আমি ভিডিও নিচ্ছিস না, পরে কিন্তু দেবো না।
দেখ একটুখানি দিয়েছে, কোষ এখনো কষ না বলো, একবার দিতে নেই দুবার দিতে হয়।
খাবি?
সাড়ে বারোটা, তো আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গিয়েছে, তাও অনেকক্ষণই হয়ে গেল। আর ও তো ঘুমাচ্ছে, আমার পুচকুটা এখন ঘুমাচ্ছে, আর বড়টা মানে ও ঘুমাবে না এখন। হ্যাঁ কি ও এখন ঘন্টা বাজাবে, আর আমি ওকে এখন ঘন্টা দিচ্ছি না, কারণ পুচকু যেহেতু ঘুমাচ্ছে, যেই ঘন্টা বাজাবে সেই উঠে পড়বে। ও বলছে ও ঝুনি ঘন্টা, আমাকে নাম ধরে ধরে ডাকবে, ঝুন পিপিপ ঝুন পিপিপ এইগুলো বলে ডাকবে। হ্যাঁ ঘন্টা নিবা? কই ঘন্টা? এখানে নেই ঘন্টা, নেই। নানু নিয়ে গিয়েছে তাই। আর দেখো সোনা কালকে পড়ে গিয়েছে, কেমন ভাবে মুখটা আর ঠোঁটটা কেটেছে, নাকটা ঠোঁটটা। আর বড়টা এখন ওর মায়ের সঙ্গে পুজো করবে। আর বৌদি বললো কি একটু মোচা ছাড়িয়ে দিতে, তো আমাদের ওই গাছে মোচা হয়েছিল। আর যেহেতু ওইদিকে পুচকু ঘুমাচ্ছে, এখন আমি পুরো ফ্রি।
হাতা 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 ছিল, হাতা তুলেছি।
আর স্নান টান করা হয়ে গিয়েছে, খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। হ্যাঁ ঘন্টা কই? ঘন্টা দেবো না, ভাই উঠে পড়বে।
কে নিয়ে নিয়েছে ঘন্টা? ওইটা দেখ সিংহাসনের ওপরে যা, সিংহাসন।
উপরে ঘন্টা,
এখন ওই যে বলেছে পুজো করবে, ও মাথা খারাপ করে দেবে ঘন্টা ঘন্টা করে, আর ওই মন্ত্র বলবে
সিংহাসনের উপরে আছে, তুই যা গিয়ে দেখ গা। আছে সিংহাসন, সিংহাসনের উপরে যা, সিংহাসনের উপরে যা নিয়ে আছে, যা দেখে।
সকাল সন্ধ্যা ওই করে।
ওইটা সিংহাসন কোনটা? ঠাকুর কোথায় থাকে?
আসো এসো না, এই দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ, নে, ওই যে পারতে পারবি? যে দেখেছে, এই তো ওরও স্নান হয়ে গিয়েছে, এখন পুজো করবে আর বিড়বিড় বিড়বিড় করে মন্ত্র পড়বে। দেখো ভাবলাম কত বড় মোচা। তো এই যে আমাদের ওইখানকার জমিতে কলা গাছ হয়েছিল, তো সেই মোচা তো ছোট একদম, এর থেকেও কিন্তু অনেক বড় বড় হয়। তো এটাই আর কি ছাড়াবো, দিয়ে আজকে রান্না করা হবে। আমি তো ভাবলাম অনেক বড়।
বল, এই জন্য তোর বাবা পাগল, বল আগে, বল, বল ওকে, বল, বল, বল আমার জন্য তোর বাবা পাগল।
ওই ভূমি দেখো তোমাদের কি করে।
এই দুই, এই মা আর ছেলে তো ম্যাচিং ম্যাচিং করে পড়েছে কেন?
বলছি ওই, হ্যাঁ
ও বৌদি, মা আর ছেলে যে ম্যাচিং ম্যাচিং করে পড়েছে কেন?
কি জানি বাবা, ওদের ভাব চক্করই আলাদা, আমরা ম্যাচিং করতে পারি না।
নে রে না পারো না।
ওই তো হালকা হালকা আছে, তোমরা তো চারজন ম্যাচিং করে পড়ো। এই দেখি শিব ঠাকুরটা খুব সুন্দর।
কি
পার্বতী নিচেরটা,
আমার শিবটা চলে গেল।
ওর লিঙ্গ আর ওর লিঙ্গ তোদের মিলে।
ও দেখ ঘন্টা, ও দেখ ঘন্টা বাজিয়ে।
এই শিবটা ক বছর হয়ে গেল তাও বল ঝুনি,
এ পুজো কর, গাড়ি বাড়ি ইলি কুটি করছিলিস।
কি
হ্যাঁ, এক ঘন্টা দে।
এই শিবটা তাও ক বছর হয়ে গেল।
মেয়েদি আগে স্নান করে তারপরে ঘি মধু দাও না। হ্যাঁ, ওই ওই বসুদেব হচ্ছে কংসর বন্ধু।
না, আর বলছি না।
আলমারির চাবি কই? কই দেখেছো, আলমারি থেকে আলমারির চাবি খুলে নিয়ে চলে এসছে।
নেই শিখে শিখে দাও, শিখে দাও, আমার কাছে দাও, ওখানে ফেলতে নেই চাবি, যাও চাবি দাও, শিখে চাবি দাও, চাবি নিয়ে আসো,
দাও চাবি নিয়ে আসো, যাও। চাবি হারিয়ে যাবে, হারিয়ে যাবে চাবি,
শিখে নিয়ে আসো, শিখে নিয়ে আসো,
দাও।
তোমার ঘরে রেখে আসো। তোমার ঘর কোনটা?
এরকম করে দিতে হয়,
বাবা।
সব জানে। দেখো মা ওইটা আবার উঁচু করছে।
হুম
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। এই দেখো, ওরে বাবা হাসি দিচ্ছে।
হুম।
আর এই যে মা তো এখন এখানে কাঁথা সেলাই করছে, মানে কাঁথা পাচ্ছে। তো এতদিন আমাদের কাঁথা পাতা হয়নি, তো ওর এক মাস হতে হতে আমার জন্ম মাস ছিল, তো সেই কারণে এই যে মা কাঁথাই পাচ্ছিল না। কার্তিক মাস পরে এখন মা এখন কাঁথা পাচ্ছে। ঘুমিয়ে পড়লো, ও মা ঘুমিয়ে পড়লো। হাসি হাসি দিচ্ছিস কেন? এই সামনের দিকেও দেখা,
দেখা যাচ্ছে তো।
তুই কাঁথা পেতে দিবি উল্টো না।
এটা ওই
এই দেখো,
সাদা সুতোটা আছে, সুতো সাদা সুতো।
তুই এখন ঘুমাবি মানে?
হুম।
ছোটবেলায় মা আর ঠাম্মা হচ্ছে অনেক কাঁথা সেলাই করতো, আর তারপরে পুতুলে যদি কত সেই কাপড় কাপড় নিয়ে নিয়ে রেখে দিতাম, বাদ পড়ে যেত অনেক কাপড়। এখন তো সন্ধ্যা হয়ে গিয়েছে, আমাদের চা জলখাবার খাওয়াও হয়ে গিয়েছে। আর আমাদের ঘরে এখনও কিন্তু এই যে কাঁথা পাতা হচ্ছে। তো মা তো দুপুরে দুটো কাঁথা পেরে দিয়েছে পুচকুর, আর এখন এই যে আর একটা পাচ্ছে। এ তুই কিন্তু দিচ্ছিস না, পাচ্ছিস,
পার
ওই ইয়ে করে দাও। হ্যাঁ দেখি এইটা
ডিরেকশন দিচ্ছে ম্যাম, এই ম্যাম মানুষটা। এ সেলাই কর দিবি।
দুপুরে ছিল না তাই দুটো পারতে পেরেছিলাম।
ওই দেখো কাঁথার ওপরে গিয়ে চুপ করে বসে আছে।
দুপুরে ঘুমাচ্ছিল।
হয়ে গেল কেতা করা, হয়ে গেল কেতা করা।
আমার বানিয়ে দিতে বল, আমার বানিয়ে দিতে বল একটা।
কালী ঠাকুর কেমন করে থাকে?
দেবো দেবো তোমাকে, বাবা ভগবান, কাঁথা পাতাকে ওকে নিয়ে যেতে হবে। যাবা তুমি কাঁথার ওপরে উঠবা?
হ্যাঁ
তোমার জন্য দিদুন কাঁথা পাট পেতে দিচ্ছে,
পড়ে যা, পড়ে যা, পড়ে যা।
ওই
করছি।
নিয়ে বগলে করে নিয়ে চলে গিয়েছে।
তুই কোনগুলো করেছিস দেখি?
এই দেখ, এই দুটো
আর সেলাই এখনো হয়নি। হ্যাঁ ওই কেবল ইয়ে করা আগে দুটো করেছি,
সেলাই হয়নি, দুটো করেছে। আমি বড় বড় করে এমনি সেলাই করে রেখেছি।
ও এই তো,
কি করছে ও
সাদা সুতো দিয়ে করতে
আর একটা দুটো করে করবি জানিস তো।
ভগবান। হ্যাঁ বেশি সুতো দেবো না তো।
আমার পিসি যেমন বড় বড় করে করেছিল।
ও মা তোমার কাঁথা পাতা হয়ে যাবে, ওকে পার্সেল করে দিয়ে আসবে, তারপরে তুমি কাঁথা পাবে তো।
এই যে ভেতর দিয়ে আর একটা দিয়ে দিবি, অত ঘন দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
ওই এ পিসি বস,
আমি বসবো না ভাই, ঘরে ঘুমিয়ে আছে না। তুমি বসো, তুমি বসো, আমি দাঁড়িয়ে থাকি।
এখানে একটা লাইট দিতে হবে রান্নাঘর।
দেখো আমাদের রাত্রির বেলা আজকে ডিনার হবে রুটি। আমি বসবো, ঠিক আছে বসছি। বাবা, আমাদের বাড়িতে কেউ আসলে বা আমাদের এক জায়গায় ধরো বসা দেখলো, আগে বলবে বস, আসন দেবে, বসতে বলবে।
হুম
বলো। এই দা দিদি,
দাঁড়া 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 মো
ওটা থুয়ে আসো যাও।
হুম কম বলনি।
কম
সুকুমার গুসাইয়ের ওপর দিয়ে তুই
সুকুমার ঘোষে একটা ঝুলা নিয়ে ঘুরে বেড়াই না, তুইও তাই।
জুতো মুতো যা আছে বের করে নিয়ে ঘর থেকে দিয়ে টুবলাই বেঁধে ঘোর।
হ্যাঁ তোমাকে আটা দিইনি এরা,
হুম দিয়েছি, আর নেবে না। কি আটা নেই, তুমি ওই ইয়ে করো, পাটকাঠি নিয়ে খেলা করো।
ওই ঘরে ফেলে থুয়ে এসছো। কি সুন্দর বসে আছে। এই যে আমাদের রাত্রিরে রুটি হচ্ছে, কাঠের রুটিটা বেশি ভালো লাগে গ্যাসের থেকে।
আমার আবার আবার হ্যাঁ।
আর এখন রাতের আমাদের খাবার তৈরি হচ্ছে, আর এদিকে আমাদের পুচকু সোনাও তো ঘুমিয়ে রয়েছে, তো সেই জন্যই আর কি গিয়েছিলাম। আর সবাই ছিল এই ঘরে।
ভাই মশারি
হ্যাঁ ভাই এখন ঘুমাচ্ছে, আর আমার সঙ্গে এই যে মৌনি আছে, মৌনি গল্প করছে।
নাক ডেকে আবার ঘুমাচ্ছে।
আর তোমরা ভেবো না যে আমি আর ভিডিও দেবো না, তো ভিডিও যেটুকুনি পারবো, যেটুকুনি ওকে নিয়ে মানে ভিডিও করা সম্ভব, তো সেটুকুনি আর কি আমি করি। না হলে অনেক দিন বাদে বাদে আর কি ভিডিও আসে। তোমরা অনেকে জিজ্ঞাসা করছো যে দিদিভাই এত বাদে বাদে কেন ভিডিও আসছে, তুমি কি আর ভিডিও দিবা না? হ্যাঁ, তোমরা অনেকে কিন্তু মিস করো, তো ভিডিও দেবো। কি বলো তো, পুচকু সবে এখন দু মাস, তো ওকে নিয়েই টাইমটা কেটে যায়। আর যখন ও একটু ঘুমায় বা ও একটু যখন মায়ের কাছে থাকে, সবার কাছে থাকে, তখন আমি একটু রেস্ট নিই, আমি একটু ঘুমাই। তো বাদ বাকি তো অনেক কাজ থাকে, তো সেগুলো সেরে ফেলি। ভাবে তো বাইরে যাওয়াই হয় না, সবসময় বাড়ির মধ্যে। আর যখন পুচকু একটু ঘুমায়, মার কাছে যখন থাকে, তাহলে একটু রাস্তায়, মা গো, তখন একটু রাস্তায় যাওয়া হয়। তো এই দেখো আমাকে মেরে চলে গেল, আমাকে কী সব খেলনা পেয়েছে। তো সেইভাবে আর কি এই বাড়ির মধ্যে কি আর ভিডিও করব, তোমরাও দেখে অভ্যস্ত হয়ে গিয়েছো বাড়ির মধ্যে ভিডিও। আর সে আমার ভালোও লাগে না, আর তোমাদেরও হয়তো ভালো লাগবে না, এই বাড়ি ঘর একই ভিডিও হয়ে যায়।
আর পুচুকে নিয়ে টাইম পাই না বললামই তো। আর এখন এমন হয়েছে পুচকু হয়েছে, আর পর তো ভিডিও করতে মনেই থাকে না। আর কি বলতো, ভিডিও এডিট করা বিনে আর কি ভিডিও দেওয়া হয় না। পুজোর মধ্যে টুকটাক করে ভিডিও করেছিলাম, লক্ষ্মী পুজোতে ওই বাড়িতে ছিলাম তখন ভিডিও করেছিলাম। ওই যে এডিট করার জন্য আর দেওয়া হয় না। যখন ও একটু ঘুমায় তখন এডিট করি, আবার উঠে পড়ে, তারপরে আর ভালো লাগে না, আর মনেও থাকে না যে কখন ভিডিও দেবো কখন কী করবো। ধরো এডিট করে ভিডিও আপলোডেও বসিয়ে দিই, মনেই থাকে না ছাড়তে। তো আজকেও তাই হয়েছে, মনেই ছিল না ভিডিও আপলোড করব। তো এই যে সবাই আসে, কিন্তু আমি একা একা থাকি, তাই কি হয়েছে সবাই আসে।
আমাদের মুখ খুলিয়ে টর্চ লাইট দিয়ে মুখের ভিতর দেখতে দিয়ে টর্চ লাইট নিভে যাচ্ছে ডাক্তারবাবু। কই দেখো দেখো দেখো, হা হা
আর এই যে চার দেয়ালের মধ্যে থাকলে কি হবে, সবাই কিন্তু
ডাক্তারবাবু, দাঁতের ডাক্তার,
দাঁতের লাইট খারাপ হয়ে গেছে, লাইটটা ঝাঁকাও।
লাইট লাইট
সবাই কিন্তু ভীষণ মজা হয়, সবাই সন্ধ্যাবেলায় সকালবেলায় এক জায়গায় হই, বেশ ভালো লাগে।
দাঁড়াও,
দেখো রুটি টুটি করে সব চলে এসছে আবার ঘরে।
আর ছাড় না।
ওই যে ডাক্তার বাবু হয়েছে, ডাক্তার ডাক্তার সবাইকে দাঁত দেখ,
দাঁতের ডাক্তার।
ওরে বাবা,
সবার দাঁত দেখছে ওই দেখো।
আমি নারকেল খাচ্ছি।
নারকেল খেয়ে না খেয়েছিলাম একদম।
এসো না, তুই কি ভাইয়ের দাঁত দেখবি? ভাইয়ের দাঁত দেখবি?
নারকেল
এসো না, ভাইয়ের তো দাঁতই নেই।
দে এটা ভাইয়ের দাঁত নিয়ে শুকে যা।
এই নাই তোল দাও, নাই তোল নাকি।
নাইকল খাবো।
এসো না এসো না, ভাইয়ের দাঁত দেখবি না? ভাইয়ের ভাইয়ের তো
নারকেল
চল দেখছি নারকেল নাই।
দাঁতই নেই।
যা টাটকা দাঁড়িয়ে সব তো ভালো না।
এসো না, গুড নাইট বলে দাও।
ওরে বাবা গো।
Good night.
Good night.
এবার এটা খাবি লাড্ডু এনে।
Good night অর্ধেক।
আর পুচকে একটু বড় হয়ে হবে তখন আবার ভিডিও ভালোভাবে আসবে, তো এখন আর সেরকমভাবে ভিডিও দিতে পারছি না।
Good night.
তো এই যে গুড নাইট সবাইকে। আর ওখানে পুচকু আমার ঘুমাচ্ছে।
গায়ের মধ্যে কি করছিস?